আমার অজ্ঞাতবাসের প্রতিটি দিন তোমার কাটবে ম্যালেরিয়ার মতো ধুঁকে। প্রত্যেক মসৃণ সন্ধ্যা হয়ে যাবে পেরেক বিদ্ধ যিশু। পাতা ঝরার শব্দই মনে হবে হালকা পায়ে আমি হেঁটে আসছি। আবার দুয়ার বন্ধ থাকার দুশ্চিন্তায় তুমি টনটন করে উঠবে। আমার অজ্ঞাতবাসের প্রতিদিন চোখ থেকে ঘুম পালিয়ে যাবে পোষপ্রিয় পাখির মতো। প্রতি মুহূর্তে জমাট দুশ্চিন্তা সংসদের সিঁড়ির মতো তরতরিয়ে উঠবে। যেমন দুশ্চিন্তায় স্কুলগামী সন্তানের মা অথবা থাকে জাতিসংঘ মিশনগামী সৈনিকের অন্তঃসত্ত্বা স্ত্রী। আমার অজ্ঞাতবাসের প্রত্যেকটা দিন তুমি চেয়ে থাকবে এমন, যেন সমুদ্রে ভেসে যাচ্ছে প্রিয় মানুষের লাশ, আগুনে পুড়ে যাচ্ছে পৃথিবীর সর্বশেষ বনাঞ্চল, উড়ে যাচ্ছে শেষ অতিথি পাখির ঝাঁক, যেন মজুরের খালি হাত রেখে চলে গেল ন্যায্য মূল্যের গাড়ি। পাতার শরীরে সাপ চলে যাবার শব্দেও তুমি আশায় খুলে দেবে জানালা। আমার অজ্ঞাতবাসের দিনগুলোয় তুমি অপেক্ষায় অপেক্ষায় ভুলে যাবে সব, ভুলে যাবে ঠোঁটস্থ রাষ্ট্রবিজ্ঞানের বই, ভুলে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সের দরকারি টপিক, ভুলে যাবে দৈনিক অদৈনিক সব সংবাদপত্রের নাম, ভুলে যাবে ফুলের ওপর কাটা পড়া ফুল বালিকার আঙুল, ভুলে যাবে আমাদের সন্তানেরা কেমন বাড়ছে অনিশ্চয়তা সূত্রে, কেমন দুর্যোগ প্রবণ এলাকায় ফসলের মতো, যুদ্ধ বিধ্বস্ত শহরের একটি গোলাপের মতো। ভুলে যাবে আমরাও দীর্ঘদিন কেমন ফুটে আছি ফ্যাসিবাদের মরশুমে।